আজকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং বাদশাহ নমরুদের সাথে যে তর্ক বিতর্ক হয়েছে সেই সম্পর্কে ইনশাআল্লাহ আলোচনা করব। মহান রব্বুল আলামিন এই জমিনের মধ্যে দুজনকে বাদশাহী দান করেছেন, আর জালেমদের মধ্য থেকে দুজনকে বড় ধরনের বাদশাহী দান করছে। মুসলমান তথা আল্লাহ তাআলার নবীদের মধ্যে যাদেরকে বাদশাহ হিসাবে তিনি নিযুক্ত করছেন, একজন হচ্ছে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজন ছিলেন বাদশাহ জুলকারনাইন। এই দুজনকে আল্লাহ তাআলা বিশাল সাম্রাজ্যের বাদশাহ বানিয়েছেন। পক্ষান্তরে তাদের বিপরীতে আবার আল্লাহ তাআলা দুজন কাফেরকেও এভাবে বড় ধরনের বাদশাহী দান করেছে। একজন হচ্ছেন নমরুদ, আরেকজন হচ্ছে বখতে নসর। এই দুজন ব্যক্তিকে, কাফেরদের মধ্য থেকে এই দুজন ব্যক্তিকেও আল্লাহ তাআলা মহান সাম্রাজ্যের বাদশাহ বানিয়েছে। কাফের বাদশাদের মধ্যে যার সাথে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাকবিতণ্ডা, বাদ অনুবাদ, তর্ক বিতর্ক হয়েছে, সেটা হচ্ছে বাদশাহ নমরুদ। এই ঘটনাটা আল্লাহ তাআলা সূরা বাকারার 258 নং আয়াতের মধ্যে এই ঘটনাটা বর্ণনা করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনার পিতার নাম ছিল আজর। সে বাদশাহ নমরুদের উপদেষ্টা মণ্ডলীর মধ্যে প্রধান ছিল। কে বলতেছিল, সে একবার এই রাষ্ট্রীয় উচ্চ পর্যায়ে একজন কর্মকর্তা ছিল। পিতা হয়ে সে বাদশাহ নমরুদের নিকট নালিশ করছে যে আমার ছেলে ইব্রাহিম আমাদের দেবালয়ে, দেবদেবী যেখানে থাকে সেখানের মধ্যে ঢুকি সেই দেবতাগুলোকে ভাঙি ফেলাইছে এবং সে আপনাকে রব হিসাবে, খোদা হিসাবে মানে না। সে তাওহীদের এক রবের কথার দাওয়াত দিতেছে মানুষকে, সে এক রবের দিকে সে আহ্বান করতেছে, সে শিরকের মধ্যে লিপ্ত রয়েছে। এরকমের অভিযোগ করছে বাবা। কার কাছে?
বাদশাহ নমরুদের কাছে সন্তানের ব্যাপারে অভিযোগ করছে, মামলা দায়ের করছে যে আমার সন্তান এভাবে অপরাধের সাথে জড়িত, সে দেবদেবীকে ভাঙতেছে, আমাদের দেবদেবীকে রব হিসাবে, খোদা হিসাবে সে মানে না। তখন বাদশাহ নমরুদ ঘোষণা দিয়েছে যে তাকে গ্রেপ্তার করে নিয়ে আসো। রাজদরবারের মধ্যে তাকে গ্রেপ্তার করে নিয়ে আসা হয়েছে, জেলখানার মধ্যে তাকে রাখা হয়েছে। যখন জেলখানার মধ্যে তাকে রাখা হয়েছে, এরপরে বাদশাহ নমরুদ ঘোষণা দিয়েছে যে তাকে আমার দরবারে, আমার সামনে হাজির করো, উপস্থিত করো। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার কাছে যখন উপস্থাপন করা হলো, সে যখন এখানে আসছে, আসার পরে বাদশাহ নমরুদের সাথে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে এই প্রথম দেখা, এর আগে তাদের কখনো দেখা হয়নি। এখন সে যখন, বাদশাহ নমরুদ যখন আগে থেকে জানছে যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অন্য দেবদেবীর, যে সমস্ত দেবদেবী রয়েছে আমাদের, ওই সমস্ত দেবদেবীর পূজা করে না, সে একক এক খোদার, এক ইলার ইবাদত করে। এটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবার থেকে যখন শুনছে নমরুদ, শোনার পরে আবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করতেছে যে তুমি কার ইবাদত করতেছ? তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, আমি সেই স্রষ্টার ইবাদত করতেছি যিনি মানুষকে মৃত্যু দান করেন এবং জীবিত করেন। এ কথা বলার পরে বাদশাহ নমরুদ বলতেছে যে আমিও তো মানুষদেরকে জীবন দান করি, মৃত্যু দান করি, এখন এটা কিভাবে? সেই জেলখানার মধ্য থেকে দুইজন কয়েদিকে, সাজাপ্রাপ্ত দুইজন কয়েদিকে তার সামনে উপস্থিত করা হয়েছে। করার পরে আবার সে অর্ডার দিয়েছে যে এর গর্দান ফালাই দাও। সাথে সাথে তার গর্দান ফালাই দিয়েছে, সে মারা গেছে। আরেকজনকে বলছে যে তাকে মুক্ত করে দাও, তাকে মুক্ত করে দেওয়া হয়েছে। এখন বাদশাহ নমরুদ বলতেছে, হে ইব্রাহিম, তুমি দেখো, আমিও মানুষকে এভাবে জীবন দিতে পারি, আবার মৃত্যু দিতে পারি। তোমার সামনে তো তুমি এখন দেখলা, দুইজন কয়েদিকে, একজনকে আমি মৃত্যুদণ্ড দিয়েছি আমার আদেশে, আরেকজনকে আমি মুক্ত করে দিয়েছি। তাহলে তুমি দেখো, আমি মানুষকে জীবনও দিতে পারি, মৃত্যু দিতে পারি।
মূলত হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তো এটা বুঝাইতে চায়নি যে এভাবে মানুষকে মুক্ত করে দেওয়া আর হত্যা করা, এটা তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বুঝে নেই। সে বোকার মতন যেটা বুঝছে সেটাই সে করছে। প্রথম দলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পেশ করছে, পেশ করার পরে যখন দেখতেছে সে উল্টাপাল্টা এরকম উত্তর দিয়েছে, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয় দলিল আবার পেশ করতেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার রবের ব্যাপারে দ্বিতীয় দলিল পেশ করতেছে। দ্বিতীয় দলিল হচ্ছে যে আমার রব তিনি, যিনি প্রতিদিন সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করেন। তোমার যদি ক্ষমতা থাকে, তুমি যদি নিজেকে রব হিসাবে দাবি করো, তাহলে তুমি পশ্চিম দিক থেকে সূর্যকে উদিত করো। এখন এই দলিল যখন পেশ করছে, পেশ করার পরে নমরুদ হতভম্ব হয়ে গেছে। এটা তো কশিন কালও সম্ভব নয় যে সূর্যকে পশ্চিম দিক থেকে উদিত করা কারোর ক্ষমতা আছে? কোনো বাদশা আছে কোনো ক্ষমতা? কেউ পারবে না। এটা কারোর পক্ষে কি না সম্ভব না, এটা পারবে না কেউ। বাদশা নমরুদ যখন হতভম্ব হয়ে গেছে, সে যখন এই দলিলে আর কর্তন করতে পারতেছে না, এই দলিলের বিপরীতে আর কোনো কথা উপস্থাপন করতে পারতেছে না, এবার সে আবার সিদ্ধান্ত নিয়েছে যে তাকে আবার জেলের মধ্যে নিক্ষেপ করো। আবার জেলের মধ্যে তাকে রাখা হয়েছে। মন্ত্রী পরিষদের আবার সকল লোকরে ডাকছে, ডাকি বলতেছে সে আমাদের খোদাকে অস্বীকার করতেছে, আমাদের দেবদেবীকে সে ভাঙছে, অপমান করছে, অপদস্থ করছে এবং আমাকে সে রব হিসাবে মানে না, আমার আনুগত্য করে না, তার ব্যাপারে কি সিদ্ধান্ত নেওয়া যায়? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা সহ তখন সকলে ওই সময় পরামর্শ করে সিদ্ধান্ত নিয়েছে যে ইব্রাহিমকে অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করা হোক। তাদের পরামর্শ অনুযায়ী লাকড়ির ব্যবস্থা করি এক মাস পর্যন্ত আগুনকে প্রজ্বলিত করি এভাবে তারা অগ্নিকুণ্ডের ব্যবস্থা করছে। এরপরে মানজানিক নামক একটা যন্ত্র দ্বারা আগুনের এত পাওয়ার বাড়ছে যে তারা কেউ যাইতে পারে না। মানসানিক নামক একটা যন্ত্রের দ্বারা, যেটা আমরা কেরান বলি, আর এই কেরানের মাধ্যমে যেভাবে এক ভারী বস্তুকে এক জায়গা থেকে অন্য জায়গা নেওয়া যায় বা ফালানো যায়, এরকমের মাধ্যমে ওটার মধ্যে না হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাঁধি আগুনের মাঝখানে নিয়ে ফালাইছে। সেখানে ওই রশি টানার মধ্যে নিজের বাপও ছিল, ইব্রাহিম আলাইহিস সালামের বাপ। তাকে যখন আগুনের মধ্যে নিক্ষেপ করলো, আল্লাহ তাআলা আগুনকে ঘোষণা করে দিল, কুলনা ইয়া নারু বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ তাআলা আগুনকে ঘোষণা করে দিল, হে আগুন, তুমি আমার ইব্রাহিমের জন্য আরামদায়ক হয়ে যাও। বারদাম ও সালামা, বারদাম বলা হয় বরফ, ঠান্ডা। সালামান শব্দের অর্থ হচ্ছে আরামদায়ক, মানে এরকম ঠান্ডা হয়ে না যে ঠান্ডার কারণে আমার খলিল আবার কষ্ট পায়, এরকমের ঠান্ডা হয়ে না তুমি, তুমি সালামা, তুমি আরামদায়ক আমার বন্ধুর জন্য হয়ে যাও। নমরুদ আবার দূর থেকে দেখতেছে আগুনের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিক্ষেপ করছে, কিন্তু আগুন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা পশমও পড়া যাইতেছে না। আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই আগুনের মধ্যে খুব আনন্দে ফুর্তিতে আছে। এটা দেখতেই দেখি ওই নমরুদের আগুনের মধ্যে গার মধ্যে জ্বালা পড়া শুরু হয়ে গেছে। সেটা বিশ্বাস করতে পারে না কি হয়েছে। তাহলে যারা আল্লাহ তাআলার প্রতি সত্যিকারে দৃঢ় ঈমান রাখে, যারা বিশ্বাস করে, তাদের এই রকমের অনেক বিপদ আসবে, আপদ আসবে, কিন্তু তারা যদি আল্লাহ তাআলার উপর অবিচল ঈমান এবং বিশ্বাস রাখে, তাহলে মহান রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেভাবে অগ্নিকুণ্ডের মধ্যে রক্ষা করছেন, সেভাবে তার বান্দাকে এভাবে রক্ষা করবে। এখন এই ঘটনাটাই আল্লাহ তাআলা সূরা বাকারার 258 নং আয়াতের মধ্যে এই ঘটনাটা পেশ করছে। আল্লাহ তাআলা বলতেছে, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিমা ফি রাব্বিহি। আলাম তারা, আপনি কি দেখেননি, আপনি কি এই বিষয়টা জানেন না? ইলাল্লাযী, তাকে যে, মানে হাজ্জা ইব্রাহিমা ফি রাব্বিহি, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে তর্ক বিতর্কে লিপ্ত হয়েছে তার রবের ব্যাপারে, আল্লাহ তাআলার ব্যাপারে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদের সাথে যে বাদ অনুবাদ তর্ক বিতর্ক লিপ্ত হয়েছে, সে হচ্ছে আন আতাহুল্লাহুল মুলক, আল্লাহ তাআলা যাকে ক্ষমতা দিয়েছে, রাজত্ব দিয়েছে, বাদশাহী দিয়েছে, মানে এখানে বাদশা নমরুদকে বোঝানো হয়েছে। দুইজন কাফেরকে আল্লাহ তাআলা বিশাল আকারে বাদশাহী দান করছে, এর মধ্যে একজন হচ্ছে বাদশা নমরুদ, আর একজন হচ্ছে বখতে নসর। এই জন্য আল্লাহ তাআলা বলতেছে, আল্লাহ রাসূলকে উদ্দেশ্য করে বলতেছে, হে রাসূল, আপনি কি বিষয়টা জানেন না বা দেখেন নাই যে ওই সময় এই ঘটনাটা ঘটছে, যে সময় ইব্রাহিম নমরুদের সাথে এভাবে তার রবের ব্যাপারে তর্ক বিতর্ক করছে, অথচ ওই সময় নমরুদ ছিল একজন বাদশা, সাধারণ মানুষ হয়ে একজন বাদশার সামনে নিজের রবের বড়ত্ব ঘোষণা করা কত কঠিন বিষয়।
কথা বুঝে আসছে নি? মানে আপনি একজন বাদশার সামনে যে আপনাকে যে কোনো সময় কি করতে পারে, হত্যা করতে পারে, আপনাকে মারি ফেলাইতে পারে, আপনাকে ফাঁসির কাষ্ঠে ঝুলাইতে পারে, ওই ব্যক্তির সামনে এভাবে আপনি দ্বীনি দাওয়াতি কাজ করা, দ্বীনের দাওয়াত পেশ করা কত বড় ইমানের লক্ষণ। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ তাআলা আল্লাহ রাসূল বলতেছে, হে রাসূল, আমার খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সময় ওই জালিম বাদশা, বাদশা নমরুদের সামনে এভাবে দ্বীনের দাওয়াতের কথা বলছে, আমার এক রবের। সে সময় সেই দলিল পেশ করছে, প্রমাণ পেশ করছে যে আমার রব একজন আছে, এটার প্রমাণ পেশ করছে সকল মানুষের সামনে। এখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনাকে যখন নমরুদ প্রশ্ন করছে যে তোমার রবকে, আমি যে এত বড় ক্ষমতার অধিকারী হওয়ার পরও তুমি আরেকজনকে রব হিসাবে মানো, সে আবার কোন রব? বাদশাহ নমরুদ 400 বছর পর্যন্ত রাজত্ব করছে, 400 বছর সে নিজে একা রাজত্ব করছে। তাহলে তার ভিতরে তো আমিত্ব বড়ত্ব আসার কথাই যে আমি ছাড়া তার কেউ নাই মনে হয়। 400 বছর পর্যন্ত সে এককভাবে রাজত্ব ক্ষমতা এভাবে চালাইছে। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে উপস্থিত করে বলতেছে, ইব্রাহিম, তুমি আবার কোন রবকে মানো? আমি তো সবচেয়ে বড় রব, আমি 400 বছর পর্যন্ত এভাবে রাজত্ব করতেছি, ক্ষমতা করতেছি। এই কথার পরিপ্রেক্ষিতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ইযা ক্বালা ইব্রাহিমু রাব্বিয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, আমার রব হচ্ছেন তিনি যিনি মানুষকে মৃত্যু দান, জীবন দান করেন এবং মৃত্যু দান করেন, তিনি হচ্ছেন আমার রব। এখন এই কথা বলার পরে ওই এর আগে যে ঘটনাটা বললাম, ওই বাদশা নমরুদ দুইজন কয়েদিকে, আর শাস্তিপ্রাপ্ত দুইজন কয়েদিকে তার সামনে উপস্থিত করে একজনকে সে মুক্ত করে দিছে, আরেকজনকে তার ওয়ার্ডে হত্যা করা হয়েছে। এখন নমরুদ বলতেছে, দেখো আমি তো এরকম পারি, তুমি কোন রবের কথা বলতেছ? এই প্রমাণটা যখন দুর্বল হয়ে গেছে তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার দ্বিতীয় দলিল পেশ করতেছে। ওই যে এর আগে নমরুদ এই কথা বলছে, ক্বালা আনা উহয়ী ওয়া ইউমীত, আমিও তো মানুষকে এভাবে জীবন দিয়ে থাকি এবং মৃত্যু দিয়ে থাকি। এই কথা বলার পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার দ্বিতীয় দলিল পেশ করে বলতেছে, ক্বালা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ফাইন্নাল্লাহা ইয়াতি শামসি মিনাল মাশরিকি, আমার রব তিনি যিনি প্রতিদিন সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করেন, তিনি হচ্ছে আমার রব। ফাআতি বিহা মিনাল মাগরিবি, যদি তোমার ক্ষমতা থাকে, তুমি যদি নিজেকে রব হিসাবে দাবি করো, তাহলে তুমি পশ্চিম দিক থেকে সূর্য উদিত করো। এ কথা যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাদশা নমরুদের নিকট এই যুক্তি, এই প্রমাণ যখন পেশ করছে, পেশ করার পরে এখন নমরুদের কি হয়ে গেছে, কি পরিস্থিতি হয়েছে? ফাবুবিহাতিল্লাযী কাফার, ফাবুবিহিতাল্লাযী কাফার। ওই সময় মানে তার ভিতরে একটা অস্থিরতা তৈরি হয়ে গেছে, সে হতভম্ব হয়ে গেছে নমরুদ। ওই কাফেরের মুখ থেকে আর কোনো জবাব দেওয়ার জন্য, মানে সে আর কোনো জবাব দেওয়ার মতন তার ক্ষমতা, তার শক্তি কোনো কিছুই নাই, সে আর কোনো উত্তর দিতে পারেনি। যখন সত্য প্রকাশিত হয়ে যায়, মিথ্যা বিতাড়িত হয়ে যায়, সত্যকে দমানোর জন্য তখন যুগে যুগে এবং অদ্যাবধি পর্যন্ত মানুষ ওই জুলুমের আশ্রয় নেয়। তখন মানুষ তখন জুলুম করতে শুরু করে দেয়। যখন দেখে সত্যের সাথে টিকে থাকতে পারে না, ন্যায়ের পক্ষে টিকে থাকতে পারে না, তখন সে কিসের আশ্রয় নেয়? জুলুমের আশ্রয় নেয়। কিভাবে মানুষকে, মানুষের উপর জুলুম করে, নির্যাতন করে টিকে থাকা যায়, কিভাবে নিজের ক্ষমতাকে পাকাপোক্ত করা যায়, সেই পদক্ষেপে নিতে থাকে। ঠিক নমরুদ এখন সে যখন হতভম্ব হয়ে গেছে, সে যখন আর কোনো প্রশ্নের উত্তর দিতে পারে না, তখন সে আবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে যে তাকে অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করো, তাকে কঠিন শাস্তি দেওয়া হবে। আসল কথা হচ্ছে, আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, যারা জালেম, যারা অত্যাচারী, এদেরকে আল্লাহ তাআলা কখনো হেদায়েতের পথ, সঠিক পথ তাদেরকে কখনো দেখান না, এরা কখনো হেদায়েতের পথ প্রাপ্ত হয় না। তাহলে এই ঘটনার থেকে আমরা কি শিখলাম? যে যারা এই জমিনের মধ্যে যত বড়ই সেই ক্ষমতার অধিকারী হোক না কেন, যত বড়ই সেই সিংহাসনের মালিক হোক না কেন, দ্বীনের কথা, ইসলামের কথা নির্দ্বিধায় আপনি বলতে হবে। যেভাবে আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন, বাদশা নমরুদের কাছে তাকে কোনো রকমের তোয়াক্কা না করে আল্লাহ তাআলার এক এবং অদ্বিতীয় এটার প্রমাণ সে বাদশার সামনে করছে। ওই ব্যাপারে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিন্দু পরিমাণে ভয় ভীতি তার ভিতরে কাজ করেনি।
সে আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ইমানের বলে আমরা বলীন হয়ে ন্যায়ের পক্ষ থেকে সত্য কথা বলার জন্য, ইমানের দাওয়াত দেওয়ার জন্য, অন্যায়ের বিরুদ্ধে কথা বলার জন্য আমরা সবসময় সোচ্চার থাকতে হবে এবং একনিষ্ঠভাবে আল্লাহ তাআলার দ্বীনের দাওয়াতি কাজ করতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।